সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মক্কা শহরের পুরা ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে একদম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা মক্কার ভিন্ন একটি জায়গায় যাওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ। এখন আমি বর্তমানে অবস্থান করতেছি, আমার দুইটা বড় ভাই আসছে বাংলাদেশ থেকে, তারা হোটেলে আছে, এই হোটেলেই তাদেরকে নিয়ে আমরা যাওয়ার ট্রাই করব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই আমাদের গাড়ি চলে এসেছে, আমরা গাড়িতে উঠে বসেছি, আমি এবং আমার দুইটা ভাই এবং আরও আমার দুইটা ফ্রেন্ড। তাদের সাথে কথা বলতে বলতে এবং রাস্তার দুই পাশের ভিউ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেছি। আমাদের গন্তব্য হলো জাবালে খান্দামা। জাবালে খান্দামা হলো মক্কার সাথেই অবস্থিত একটি বিশাল একটি পাহাড়, যেই পাহাড় থেকে মক্কার হারাম শরীফের পুরো ভিউ দেখা যায়। এবং কথা বলতে বলতে আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। বিশেষ করে এই পাহাড়টাতে ইন্দোনেশিয়া, মালয়েশিয়াদের আসা যাওয়াই খুব বেশি। অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় এসে পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আছে আমাদের প্রিয় মাহবুব ভাই এবং আমাদের হাবিবুল্লাহ ভাই এবং রাসেল ভাই এবং আক্তার ভাই। যেহেতু আমাদের আসতে লেট হয়ে গেছে, মাগরিবের সময় কাছায় গেছে প্রায়, এই জন্য আমরা ভিউটা ভালো একটা পাইনি। এবং রাত্রের ভিউটা যা ছিল, সুবহানাল্লাহ, আসলেই এই পাহাড়টা যে এত সুন্দর আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এখান থেকে পুরো মক্কা শহরটাই দেখা যাচ্ছিল, সুবহানাল্লাহ।